মানছি না, মানবো না।
Murshidabad এর বেলডাঙ্গাতে SIR এর প্রতিবাদে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ। ঝান্ডা ছাড়াই বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ তৃণমূলের। বিক্ষোভে সামিল বেলডাঙ্গার বিধায়ক হাসানুজ্জামান, রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী। বেশ কিছুক্ষণ চলে অবরোধ, পরে অবরোধ তুলে নেন তৃণমূল নেতারা। নির্বাচন কমিশনকে নিশানা তৃণমূলের। বিডিও অফিস বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারিও দেন রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী।
মানুষের পাশে থেকে একটা বৈধ ভোটার যদি বাদ যায়, আমরা জ্ঞানেশ কুমারের যে যিনি নির্বাচন কমিশন, তিনার কাছে আমরা জবাব চাইব। দরকার হলে আজকে আমরা কিছুক্ষণ রাস্তা অবরোধ করলাম, ভবিষ্যতে গোটা বিডিও অফিস আমরা বন্ধ করব।
বেলডাঙ্গার বিধায়ক হাসানুজ্জামানের দাবি, তার বিধানসভাতেই প্রায় এক লক্ষ মানুষকে শুনানিতে ডাকা হয়েছে।
দেখুন, সাধারণ মানুষ আজকে বড় অসহায়, তাদেরকে বিভিন্নভাবে বিভ্রান্ত করা হচ্ছে যে আমরা Indian bonafide citizen, bonafide citizen, আমাদেরকে আর কত প্রমাণ দিতে হবে। আজকে মাধ্যমিকের অ্যাডমিট দিয়েছে, পাসপোর্ট দিয়েছে, বারোটা যেটা বলেছে তার সঙ্গে বারোটা প্রমাণপত্র কারো কাছে নাই, কারো কাছে দুটো, কারো কাছে তিনটে। বিএলওর মাধ্যমে সেগুলোকে দেওয়া হয়েছে। তারপর আবার সে আগে বললো দু হাজার, পরিষ্কার বলেছিল ইলেকশন কমিশন যে দু হাজার দুইয়ের যারা ভোটার তাদেরকে কোনো রকমে ডাকা হবে না। কিন্তু আমরা কি দেখছি আজকের দিনে দাঁড়িয়ে যে দু হাজার দুইয়ের যারা ভোটার তাদেরকে আবার ডাকা হচ্ছে। তাহলে বিএলওদের কাজ কি? প্রায় এক লাখের কাছাকাছি। হ্যাঁ, আমার বিধানসভায় প্রায় প্রায় তিয়াত্তর হাজার।